তো কি নেই তো ভাগ মানে সব ভাগ, গাই যে একটা আছে সেটাকে ভাগ করো।
বাবা আমার বউ দুধ খায়, আমাকে তো পিছনটা দিতে হবে কিন্তু।
ও আমি খড় কুটা জল খাবিব আর তুমি তোমার বউ দুধ খাবো, তাই তো?
ও তোর কোচা ভাই পিছনে লিবে, তুই সামনেটা লে তো।
আচ্ছা আমি সামনেটা নেবো তো?
হ্যাঁ।
তাহলে গরুর সামনেটা আমার, আমি গরুটাকে রাখতে পারি, গলানো কাটে দিতেও পারি।
হ্যাঁ।
ওই ভজাদা ভজাদা, তুই এসব মোবাইল খুঁজ, তোর বাবা সেটা তোর ভাইয়ের নামে সম্পত্তি লিখে দেবে, গান মারিবু যা।
অত বড় সাহস আমাকে নেই কি আমার ভাই নামে সম্পত্তি লিখে দেয়? যাই কি তারা।
বাবু এটা সই করে দে।
হুম, দাও।
হয়েছে এটা, সই হয়েছে। বউ তুই একটা কথা কইলি, তোর দাদা তো জুয়া খেলে মদ খায়, সংসারে মন দেয়নি।
হুম হুম হুম,
হ্যাঁ তুই একটু মন দেবো, তোর নামে যে জায়গায় লিখে দেবো, তুই ভালো করে মন দেবো।
ও ঠিক আছে।
হ্যাঁ কিন্তু দায়িত্ব হইলে কিন্তু সংসারটা দিয়ে দি। হ্যাঁ তুই ভালো করে সংসারটা করবো। হ্যাঁ
সম্পত্তি তো আমার নামে হয়েছে, কি করতে হবে না করতে হবে আমি জানি।
ও তোকে তো পুরো সম্পত্তি দিয়ে দিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুই কাগজে ভালো করে গুছিয়ে রাখবো, কোনো গাঁড় পেঁয়াজি করবো নি, বুঝছো?
হ্যাঁ, দাও। না না।
লে ভালো করে গুছিয়ে রাখবো।
হুম।
হুম তুই ছাড়িয়ে কাগজটা কি দিল? হ্যাঁ অত বড় সাহস,
বাবা হাত কাগজ ফেলে দিলু।
তোমার অত বড় সাহস কি করে হয়? তুমি আমার অজান্তে তাকে সব সম্পত্তি লিখে দাও তো? তুমি কি মনে করছো আমি জানতে পারবো নি?
বেশ করছি আমি। তুই মদ খাও, জুয়া খেলু, তুই তোর সম্পত্তি দিব তোকে, তুই সম্পত্তি দিলে খেলু তুই বিক্রি করিয়া। হুম
বেশ করছি মদ খেয়েছি জুয়া খেলছি। তুমি দু ভাইয়ের সম্পত্তি দু ভাইয়ের নামে লিখে দাও। আমার সম্পত্তি আমি বিক্রি করতে পারি, খাইতে পারি, ফুটিতে পারি, তোমার তাতে কি? তুমি দু ভাই সম্পত্তি দু ভাই সমান ভাগে লিখে দাও।
বেশ করছো, তুই মদ খেয়ে রাস্তায় পড়ে তো বাবা আমাকে দেখু।
তুই বেশি গাঁড় পেঁয়াজি দেখবি, ঠিক আছে?
তাড়াতাড়ি দু ভাই সম্পত্তি সমান ভাগে লেখো, কোনো গল্প চলবে না, কোনো চালাকি এটি চলে না, ঠিক আছে? যা সম্পত্তি আছে, ঘর বাড়ি গাছপালা পুকুর টুকুর যা আছে সব দু ভাগে লেখো, ঠিক আছে?
বাবা মা কি হবে?
আর বাবা মা সব দু ভাগ হবে, সব দু ভাগ, কোনো এটি চালাকি চলবে না।
আমার সম্পত্তি আমি কাকে দেবো আমি জানি।
তোমার সম্পত্তি মানে তুমি কি কিয়া রাখতো নি? তোমার বাবা তোমাকে দিচ্ছে, তুমি পাইছো, এবার তুমি আমাকে লিখে দেবো, সমানভাবে লিখে দাও, কোনো গার পেঁয়াজ এটি চলবে না। খেতে
আজকে লিখে দিলে কালকে বিক্রি করে খেলবো।
আমার সম্পত্তি আমি বিক্রি করতে পারি, দান করতে পারি, সেটা আমার ব্যাপার। বাবার সম্পত্তি দু ভাই সমানভাবে ভাগ হবে, নাহলে গোটা ঘর পুড়িয়ে দিয়ে দেবো। কি মনে করছে? সম্পত্তি সমান ভাগ হবে, ঘর বাড়ি যা আছে জল জিজ্ঞেস সব দু ভাগ হবে, ঠিক আছে? সম্পত্তি দু ভাগে ভাগ করবো না আগুন লাগিয়ে দেবো, কোনো কথা হবে না। যা হবে দু ভাগ করতে হবে, নাহলে পুরো ঘর আগুন লাগিয়ে দেবো।
মুশকিল করলো তো।
খেয়ে দেবো তো তাহলে বাড়ালে ওরা গোটা ঘর আগুন লাগিয়ে দেবো, গোটা ঘর আগুন লাগিয়ে দেবো।
আরে তুই ফিকি দে, একটা সমান ভাগ আমি দিয়ে দেবো। ফিকি দে, ফিকি দে, হ্যাঁ হ্যাঁ সমান ভাগ।
উখুনি উখুনি করে দিতে হবে, বা যা আছে দিতে হবে, তো গাছপালা যা আছে সব বা উখুনি গুছা করো,
হ্যাঁ চল চল চল, চল চল, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চল চল, হ্যাঁ ঠিক আছে, চল চল, হো চল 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 চল।
চল চল চল।
যা হবে উখুনি সমান ভাগ করো। তো গাছপালা যা যা সম্পত্তি আছে গাছ দু ভাগ,
আরে একটা তো ঘর, হ্যাঁ রুম তো একটা, তুই দিনে বারে উঠে রাত্রে রুই।
হ্যাঁ ঘর দু ভাগ করো। হ্যাঁ ও আমি দিনের বেলা কাজ করে করে ঘুরাই, আমি দিনের বেলা রইবা ও রাত্রিবেলা রইবে, রাত্রিবেলা কি আমি ফাঁকা মাঠে শুবো নি? দিনের বেলা যেমন আমি ঘরে রইব, দিনের বেলা ঘর রাখতে পারি না ঘরটা ভেঙে দিতে পারি, সেটা আমার ব্যাপার।
আচ্ছা, তুই রাত্রি বার হইবো, আমি দিনে বার হইবো, কোনো ঝামেলার তো কোনো দরকার নেই।
কি ভাগটা গেল কত? নারকেল গাছ না? নারকেল গাছ তো একটা, ভাগ তো কত।
তা একটা নারকেল গাছ একটা ভাগ হবে, তুই ভাগ দুবনি করো নি, সব ভাগ করো।
আচ্ছা আচ্ছা, আমি কি করি,
হ্যাঁ
তুই নিচেরটা লুবু আর তুই উপরেরটা লুবু।
হ্যাঁ কেনি বাড়া, আমি কি বাঁধের জলে ভাসিয়ে আছি নি? আমি কি নিচেরটা লিয়ে কিটা কি করবো? আমি গড়াটা লিয়ে কিটা করবো?
আমি যাই না, আমার বউ নারকেল খাইতে বলেছে আর ডাব খাইতে বলে আমি উপরেরটা লুবো।
তা আমার বউ কি নারকেল গাছের শিকড় খাবে নি? তুই উপরটা লেবো, আমার বউ মানে কি নিচেরটা লুবো নি?
তুই তো বড়, তুই নিচেরটা লুবু, তো তোর ছোট ভাই উপরেরটা নিবে, আবার কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে, গাছের গোড়া আমারটা, গাছের গোড়া যখন আমারটা, আমি গাছের গোড়া রাখতে পারি, গাছের গোড়া কাটতেও পারি।
হৌ যা, হৌ যা, তুই উপরেটা লুবু, আর কাটতে হবে নি তোনকে, যা। হৌ হৌ, তো দু ভাইকে ভাগ করে দিছি, এবার শান্তি তো।
ভাগ করে দিয়েছি মানে? গাইটা যে আছে ঘরে, যে একটা গাই আছে সেটা ভাগ হবে নি?
একটা মাত্র গাই তো দু ভাইকে দিতে হবে।
তো কি রে, তো ভাগ মানে সব ভাগ, গাই যে একটা আছে সেটাকে ভাগ করো।
বাবা, আমার বউ দুধ খায়, আমাকে তো পিছনটা দিতে হবে কিন্তু।
ও আমি খড় কুটা জল খাবিব আর তুমি তোমার বউ দুধ খাবো, তাই তো?
হো হো, তোর কোচা ভাই পিছনে লিবে, তুই সামনেটা লে তো।
আচ্ছা আমি সামনেটা নেবো তো?
হ্যাঁ।
তাহলে গরুর সামনেটা আমার, আমি গরুটাকে রাখতে পারি, গলানো কেটে দিতেও পারি।
হ্যাঁ। বিশাল জামানা করলো তো একটা গরু লিয়া। হয়ে যা, হয়ে যা, তুই পিছনে লে, এ সামনে লিবে যা। নারকেল গাছ, গরু, পুকুর সব ঘর বেগা দিয়ে দিছি, সমাধান করে দিছি সবাইকে। এবার যা তো নে। ও দাদা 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 দাদা, তোকে নারকেল গাছ, ঘর বাড়ি সব দিয়া দিলি তোকে সম্পত্তি, হ্যাঁ? তাহলে আর রইবো আমি কাই?
রইব তুমি এর কাছে রেখে যাও।
তুই নারকেল কাছে আগা লিলু, গরুর পিছনে লিলু, তার কাছে আগা লিলু, বুড়া বাপটাকে আমাকে ঠেলে দেবু।
একটা কাজ কর, তুই দিনের বেলা আমাকে দিয়ে দে, আর রাত্রিবেলা তুই লিয়ে আনবি, যা।
ও তুই বুড়া বাপটাকে দিনে বা গরুর মতন খাটিবু আর রাতবেলা আমাকে ঠেলে দেবো আর কি আমার মা। ও দুবু, আমি বুড়া বাপটাকে দেবো, সন্ধ্যা বিষ খেয়ে মারি দেবো।
তুই একটা কাজ কর, ও বুড়াকে বাড়ি দে, বৃদ্ধাশ্রম পাঠিয়ে দে, ওইটা রাখা দরকার।
দাদা দাদা, ও তোনে কি কইলো বে? তুই বিষ খাই দু, তুই ঘর বারকি দু বে, আর তোনকে জেগিয়া দিলি, অতকে দিলি, তাও আমায় বারকি দেবো?
তো কি করবো বেকার এটি রাখি, তুমি কি রাখো কাজ করতে পারো, বেকার রাখি আর কি করবো?
আরে বে, তোনকে জন্ম দিয়ে পাপ করলি আমি, হ্যাঁ? তোনকে নামে কিন্তু যে যেখানে লিখে দিনি, আমার নামে কিন্তু আছে, আর তোনকে আমি লিখে দেবো নি তোনকে।
কি তো গন্ডগোল হলো, আগে তো লিখে নিলে ভালোই তো, তো সব কথা কে দেওয়ার পর তো গন্ডগোল করতে বুড়া।
আচ্ছা গেলে পড়লি তো, বুড়া গেলে প্রচুর সমস্যায় পড়লি।
বাড়ি যা, তোনকে আর লিখে দেবো নি তোনকে।
আরে আমরা কিটা করিস বলো, রাগিয়া দেখো কিনি আমরা ইয়ার কি করছি, ইয়ার
কি কইলো? ইয়ার কি? হ্যাঁ তো ইয়ার কি তো দেখবো।
আমি আরে তোমাকে তো আমরা দেখবো, মানে তো আমরা দেখবো, আমাকে
ওই ইয়ার কি? হ্যাঁ
কইলি তো।
দুবাই না দিকে লেখা তো তোমাকে রাখো তুমি
তুই হাত রাখ, তোনে বাড়া, তোনে তোনে আগে বাড়া, তোনে
কিটা করে আমার ঠিক দেখো, তুমি লেখা লেখা দাও আমরা কোনো অসুবিধা
না, তোনে বাড়া আগে, তো বাড়া, তোনে বিষ খাবো বারকি তোনে ডাং ধরবো আমি।
আরে।
ও ও ডাং ধর তো, বাড়া পেশিয়া দেবো তোনকে। বাড়া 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 বাড়া, যা যা, কোনো সবাই দেবো নি, আমি বিক্রি করে খাবো। আমি কারোর নামে যে জায়গা লিখে দেবো নি। আমার কি অবস্থা হয়েছে দেখছো? হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবো। হ্যাঁ।